আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপিটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য প্রথমে ডিম সিদ্ধ করে নিয়েছি আর নতুন আলু ছিলে নিয়েছি। এখন হলুদ লবণ দিয়ে আলু ডিম মেখে নিব। এ পর্যায়ে কড়াইতে তেল গরম করে নিব। গরম তেলে দিয়ে দিব কাঁচা আলুগুলো। আলুগুলো খুব ভালো করে ভেজে নিব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এ পর্যায়ে ভেজে নিব ডিম। ডিমও ভেজে তুলে নিব। এ পর্যায়ে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি তেলের মধ্যে অল্প পরিমাণে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এখন দিয়ে দিব কড়াইতে তেল। তেলের মধ্যে দিয়ে দেব এলাচি, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ। এখন সবগুলো একত্রে ভেজে রেখেছি। এ পর্যায়ে দিয়ে দিব আলু ফুলকপি কষানো মশলার উপরে। আবারও কিছুক্ষণ আলু ফুলকপি খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু আলু ফুলকপি কাঁচা ছিল, অল্প পরিমাণের ভেজেছি। এই পর্যায়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এমন পরিমাণের পানি দিতে হবে যেন আলু ও ফুলকপি পারফেক্টলি সিদ্ধ হয়। এ পর্যায়ে ঝোলটা অনেকটা কমে আসছে। দিয়ে দিব সিদ্ধ করে ভেজে রাখা ডিম, দিয়ে দিব ধনিয়া পাতা। আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব মজা। মাছ দিয়ে তো সবসময় খান, এভাবে ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও অসম্ভব ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।